দোকানদার ভাই না দোকানদার ভাই আপনি কাক ফোন মারছেন ওই যে বিশুদ্ধার যে তোমার গলা থেকে ফিরিস নিয়ে এলাম হে বুড়ি আমি ফোন মারছি হ্যাঁ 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 কোন কই মানে কি ফিরিস আই না রাখতে না গেলাম হ্যাঁ হ্যাঁ মধ্যে কলা থে দিছি আচ্ছা কলা থিয়ে গোমাইছি রে হানা ওই হি যে কলা কালা গসে গা গুইলা গসে কা কি হইছে কা ফ্রিজের মধ্যে আপনি কলা ছা দিয়েছেন কে কলা ফ্রিজের মধ্যে রাখলে তো ওই হবো কেন ফ্রিজ ঠিক করা যাবো না কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাবো না যেগুলা রাখা যাবে ওইগুলা রাখা লাগবো আপনি কলা রাখছেন কালা হয়েছে কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ই হলে তো কলা আনছি দেড় কেজি কলা কইলাম যে ফ্রিজের মধ্যে তেয়ার দিয়ে সকাল আবার আমার শরীর দিক পারতাম তা কলা নষ্ট হয়ে গেল গাতে পয়সাও নাই কলা নষ্ট হয়ে গেল গাছ তোমার ফ্রিজের জন্য কি ফ্রিজ না দিলে কাঁচা সবজি কিনে নিয়ে বাজার থেকে কিনে নেয় রাখে তারপরে ধরেন কিছুমান মানুশে কাঁচা মাংস রাখে ভাত রাইন্দা বেশি হইলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হবে না কলা রাখলে তো কালাই হব আবার যাইতে বিস্কুট থে দিছি এই বিস্কুট এ একবার গুলা পাতলা পাইখানা নাগাল লাগছে গা দেখছে এটা বাইক করছে সকালে বাইকটা প্যাকেট খুলছি ডাইরেক একবার গকত করে গু নাগাদ পুরা গেছে গা বেকানি মাটির মতে কুত্তা ছিল কুত্তা ভাত খাই আরাম ভাইলে তাইলে ইয়া বা করলে কি ভয় বো ফিরে যেন আমাক নষ্ট করতেসে গ পয়সা আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওইটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওইটা তো গইলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা হে ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে কোয়ের মাথা দিছি হে কোয়ের মুরাও আইলা গেল এসে গেছে একবার উদা গেছে গুরর মুয়াও খই গসাইলাম না ফ্রিজের মধ্যে শুকনা জিনিস থলি তো নষ্টই হব আপনি খই রাখছেন খইয়ের মুয়া রাখছেন তারপরে বিস্কুট রাখছেন এগুলা রাখলে তো নষ্ট হব সন্দেশ ভাই हां পাউস ধরে কই বাবা তুমি এই ফিদিস্তা গুदानाস গুदाना আমাকে পয়সা দি গুড়া দেও ময় বস্তু বানি ফ্রিজে তিল নষ্ট আজা আমাদের নস্যে যাও না গুদীপ মানুষ লেখা পড়া জানি না

সব দেখলাম মাছার গাড়ার দা কলা টলা আবি যাবি তুলে হাজি টক টকা থাকে ভালোই থাকে তোমার পচা চোটা ফ্রিজের মধ্যে বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম না ফ্রিজ গুজা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে অনেক রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হবো